মাগফিরাত পাওয়ার জন্য, নিজের গুনাহ মাফ করাইবার জন্য, হায়াত থাকতে দুনিয়ায় থাকতেই জাহান্নাম থেকে বাঁচার জন্য, জাহান্নামের আযাব থেকে বাঁচার জন্য, কবরের আযাব থেকে বাঁচার জন্য গুনাহ মাফ নেওয়া জরুরি কিনা, এইটার একটা চমৎকার কৌশল, কার্যকর একটা পদ্ধতি আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলে দিছে। একটা দারুণ সিস্টেম বাতলাই দিছে যে তোমার মাগফিরাত দরকার, তোমার গুনাহ মাফ নেওয়ান দরকার, জাহান্নামকে ভয় করো বান্দা, তা আমি আল্লাহ তোমার একটা বুদ্ধি করি, সেটা হলো তুমি মদিনার রওজা পাকে আমার যে বন্ধু আছে এই বন্ধুর সামনে গিয়া দাঁড়াইয়া দাঁড়াইয়া বন্ধুকে সামনে রাইখা আমি আল্লাহর কাছে তোমার গুনাহ মাফ চাইবা, আর দিল থেকে বলবা, হে আল্লাহর নবী আপনি কুদ্দুর কর না। আল্লাহ বলেন, যদি আমার বন্ধু তোমার লগে কুদ্দুর কয় আমার দ্বারে, নিশ্চিত আমি তোমার মাফ করে দেব। এই মদিনার কথাটা বলতে গিয়ে বলছে, মদিনা কেন যাবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায় কেন দাঁড়াবে? এই যে আল্লাহ বলেন, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম, আমার বান্দারা যদি জীবনভর গুনাহ করতে করতে, নাফরমানি করতে করতে একেবারে জীবনের উপরে জুলুম করে ফেলে, অর্থাৎ এত বেশি গুনাহ করছে আর জীবনের উপরে কোনো আশা ভরসা না, আশা ভরসা না, একেবারে শেষ করে দিছে জীবন গুনাহ করতে করতে। অনেক মানুষ আছে দুনিয়ার লাইনে, অনেকে বলে যে নেশা করতে করতে সে জীবনটা, লাইফটা কি করে দিছে, শেষ। জিনা ব্যভিচার করতে করতে, নারীর সাথে অবৈধ কাজ করতে করতে অসংখ্য যুবক তার জীবনটা একদম কি করে ফেলছে, শেষ করে ফেলছে। নিজের হাত নিজের লজ্জাস্থানে ব্যবহার করে অসংখ্য অসংখ্য যুবক আপনার নিজের শাহওয়াত নিয়ন্ত্রণ করতে পারে নাই, সে নিজের চরিত্র, নিজের জীবন, নিজের যৌবন, নিজের শরীর সব শেষ করে দিছে, শেষ করে দিছে। তো এরকম অনেক মানুষ আছে যেটা কথায় প্রসঙ্গে বলে যে সে তার জীবনটাকে কি করে দিছে, শেষ করে দিছে। কিসের মাধ্যমে? গুনার মাধ্যমে। তা আল্লাহ বলেন, আমার বান্দারা যদি গুনাহ করতে করতে জীবন শেষ করে ফেলে, একেবারে নিজের উপরে জুলুম করে ফেলছে, এরপরে যদি যা উকা, বন্ধু তারা যদি আপনার সামনে আসে, জীবিত অবস্থায়ও মৃত্যুর পরে সেম হুকুম সরাসরি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদব, সম্মান, ইজ্জত, আজমত, আনুগত্য, অনুসরণ, নবীজির শ্রদ্ধা, সব কিছু খোদার কসম, তিনি সরাসরি দুনিয়ার হায়াতে যখন ছিলেন তখন যেমন, এখন তিনি কবরে আছেন এখনো তেমন।
একদম বরাবর, একদম বরাবর। নবীজি বলছেন, এখন আমার সামনে দাঁড়াইয়া আমার জিয়ারত যে করে, আমার সামনে দাঁড়ায়, সে যেন কামান জারানি ফি হায়াতি, দুনিয়ার জীবনে আমার হায়াত থাকাকালীন যেভাবে আমার জিয়ারত করছে ঠিক যেন এরকম, সরাসরি সমান। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবিত থাকাকালীন যেমন নবীজির সামনে উচ্চস্বরে কথা বলার অনুমতি ছিল না, নবীজির ইন্তেকালের পরেও সাহাবায়ে কেরাম কোনোদিন নবীজির এই মদিনায় মসজিদে নববীতে রওজা শরীফের সামনে উচ্চ স্বরে কথা বলেন না। ইন্তেকালের পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় একবার একজন লোক মসজিদে নববীতে রওজা শরীফের পাশে মুসলমান ইমানদার বয়ান করতেছিলেন, কথা বলতেছিলেন, একটু জোর আওয়াজে কথা বলছে। প্রথম একদিন নিষেধ করাইছে তাকে, দ্বিতীয় দিন আবার আরেকবার যখন আরেকটু জোরে বলছে, আবার একবার দইরা ঘাড়ে দইরা, ওমর তো ওমরে, ঘাড়ে দইরা বাইর করে দিছে মসজিদ, তুমি বাইর তোমার ওয়াজের খেতা গেলে যাবে না, তোর ওয়াজ লাগবে না, তুই জানো না এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছে, তার সামনে যে উচ্চ আওয়াজে কথা বলা নিষেধ, এটা তার জীবিত থাকাকালীন যেই হুকুম, ইন্তেকালের পরও এই হুকুম। এখনো মক্কায় পুলিশ, যারা মক্কার পুলিশ মসজিদে হারামে এই হজের আমরা সবসময় দেখি, এবারও দেখছি, এখানে এরা চিল্লায় বেশি মক্কার পুলিশরা, মানে হাজি তারিখ তারিখ, হাজি রাস্তা রাস্তা, মানে সরো হাজি, শুধু ডাকে, শুধু আওয়াজ করে মুখ দিয়া, আর মদিনায় শুধু হাত দিয়ে টানে, বুঝছেন নি? আমারও একদিন এই রওজা শরীফে সালাম দিতেছি, আমি আর লড়ি না, হেতেও আমারে দুই তিনবারই ইশারা দিছে, কিন্তু আমি লড়ি না, সে আমার দইরা একের দইয়ের কাছে দিয়ে পড়ছে। তা আমার সাথের যারা তারা হাসতেছে, হুজুর আপনি তো একটা ঠেললে আনি লইয়া পড়ছে। আমি হে হের ডিউটি করছে, আমি আমারটা করছি, ওর দায়িত্ব আমার ঠেললে হানি দিয়ে, আমার দায়িত্ব চেষ্টা করি আমার নবীর সামনে কিন্তু দাঁড়ায় থাকা, খালাস। কিন্তু বলতেছিলাম যে ওই মুখে কি করে না, এরা চিল্লায় না, চিল্লায় না, এখানে একের সেম আচরণ, মানে মক্কায় এরা আওয়াজ করে মুখ দিয়া, বারবার বলে, বারবার বলে তারিখ তারিখ। তাহলে বললাম রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত, আজমত, সম্মান জীবিত থাকাকালীন যেমন, এখনো কি কথা বলেন না। তো আল্লাহ বলেন, বন্ধু, জীবনভর গুনার নাফরমানি করে যা উকা, যারা আপনার সামনে আসলো, চাই জীবিত থাকাকালীন, চাই কি এখন ইন্তেকালের পরে রওজা শরীফে ওইখানে আপনার সামনে এসে দাঁড়ালো, দাঁড়াইয়া কি করলো? ফাস্তাগফিরুল্লাহ, আল্লাহ তাআলার নিকট, আমি আল্লাহর নিকট তাদের গুনাহের জন্য ইস্তেগফার, ক্ষমা প্রার্থনা করল।
ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল, আর আপনি রসুলও তাদের জন্য আমি আল্লাহর কাছে মাফ চাইলেন, আপনিও কইলেন যে আল্লাহ দেন মাফ করে দেন, লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রাহিমা, অবশ্যই তাহলে আমি আল্লাহকে পাবেন যে আমি তওবা কবুলকারী, আমি দয়া করি। বন্ধু, আপনি বললে আমি আর ফিরাইতাম না, আপনি বললে ফেরাবো। সুবহানাল্লাহ। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক জিয়ারতের সবচেয়ে বড় একটা লাভবান বিষয় হইল যে এর দ্বারা আমি যদি নবীর কাছে সুপারিশ কামনা করি, আমি যদি তার কাছে দাঁড়িয়ে বলতে পারি চোখের পানি ফেলে, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আল্লাহর কাছে আমি মাফ চাইতেছি, আপনি কুদ্দুর কন, আপনি বলেন, আর আল্লাহ তাআলার কাছে নবী যদি বলে তো আল্লাহ তাআলা ওই বান্দার, ওই মুমিনের সমস্ত জিন্দেগি গুনাহ মাফ করে দেবে। এটাই আল্লাহ এখানে বলছে, এইটাই আজকে বললাম, এই একটা আয়াতই বল। তাইলে 64 নাম্বার এই আয়াতের মধ্যে আমরা তাফসীরের মধ্যে একটা ছোট্ট ঘটনা আছে, সেটা হলো পূর্ব জামানায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে একজন বড় বুজুর্গ ছিলেন ওবাইদুল্লাহ আল আতবি রাহমাতুল্লাহ আলাইহি, অথবা উতবি। তো উনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফ মদিনায় জিয়ারত করতে আসছেন ইন্তেকালের বহু পরে। তো উনি যখন আসছেন তখন উনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজার সামনে দাঁড়িয়ে ঠিক এই টাইমে আরেকজন মুসলমান, গ্রাম্য সাধারণ আরবি, একজন সহজ সরল মুসলমান আল্লাহর বান্দা, সেও আইসা দাঁড়াইছে। দাঁড়াইয়া একেবারে আরবি তফসিরের মধ্যে এবং তারিখের কিতাবেও নবীজির দুরুদ শরীফ এবং নবীজির মদিনা জিয়ারতের ফজিলতের উপরে বহু কিতাবে এই ঘটনাটা আছে, প্রসিদ্ধ ঘটনা এটা, একেবারে মাশহুর। তো এই লোকটা এসে ওই যে সাথে যে লোকটা ওই বুজুর্গের পাশে আইসা দাঁড়াইছে, দাঁড়াইবার পরে এই লোকটা আইসাই প্রথম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার সামনে দাঁড়িয়ে সালাম দিছে, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নবীজির রওজা পাকে প্রথম সালামের সর্বোত্তম পদ্ধতি হলো ওই কোরআনে আরে আল্লাহ তাআলা আত্তাহিয়াতুর মধ্যে যেটা শিখাইছে, এটা প্রথমে এটা বলা, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা আপনারা জানেন না কোথায় আছে? কোথায়?
তাশাহুদের মধ্যে আছে কিনা এটা, এইটা প্রথম বলতে হয় দাঁড়িয়ে। এরপরে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, এগুলা যতটি বলতে পারে যে যদ্দূর সময় পায়, ইয়া হাবিবাল্লাহ, ইয়া শফিআল মুজনিবিন, ইয়া রাহমাতাল লিল আলামিন, ইয়া সাইয়্যিদাল মুরসালিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া ইমামাল মুত্তাকিন, যা কইতে পারে। এরপর তো লোকটা প্রথম কি দিলেন? সালাম দিলেন। সালাম দিয়ে বললেন সামি'তুল্লাহ ইয়াকুলু, হে আল্লাহর রাসূল, আমি শুনছি, আমি পড়ছি কোরআনের এই আয়াত, এই আয়াত এটা পড়ছি, ফালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূলু লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রাহিমা। এই সূরা নিসার এই 64 নম্বর আয়াত পড়ছে লোক। পড়ে বললেন এখানে আল্লাহ বলছে, হে নবী, আপনাকে সামনে রাইখা গুনাহ মাফ চাইতে আর আপনার কাছে সুপারিশ চাইতে, আপনি যেন কদ্দুর সুপারিশ করেন। তা আমি এই আয়াত পড়ে এই লোকটা বললেন যে জিতুকা মুস্তাগফিরান লিযুনুবি, আমি আমার গুনাহ মাফ পাওয়ার জন্য আপনার সামনে আসছি, ওয়া মুস্তাশফিআন বিকা ইলা রব্বি, আপনার মাধ্যমে আমার রবের কাছে আপনার কাছ থেকে একটু সুপারিশ চাচ্ছি, আপনি কদ্দুর সুপারিশ করেন, আমিও মাফ চাইতেছি ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার লাগে কদ্দুর কইেন। এই কথা বলে লোকটা ইস্তেগফার করে নবীজির জন্য এবার চারটা শের, চারটা লাইন কবিতা নবীজির ভালোবাসায় পড়ছে। ইয়া খায়রা মান দুফিনাত বিল কা'i আ'যামুহু ফাতাবা মিন তিবিহিন্নাল কা'উ ওয়াল আকামু নাফসিল ফিদাউ লিকবরিন আনতা সাকিনুহু ফীহিল আফাফু ওয়া ফীহিল জুদু ওয়াল কারাম। এই শের এটা নবীজির মহব্বতে, নবীজির ভালোবাসায় সে এই কবিতার চারটা লাইন পড়ছে, পইরা দোয়া করে চলে গেছে। ওই কিছুক্ষণ পরে এই বুজুর্গ জিয়ারত শেষ করে উনি যখন একটা জায়গায় বসছে, উনার তন্দ্রা চলে আসছে, চোখ বন্ধ হয়েছে। এই বুজুর্গ উতবি অথবা আতাবি, ওবায়দুল্লাহ আল আতবি, তে ইনি চোখ বন্ধ করে ঘুম চলে আসছে উনার। উনি স্বপ্নে সরাসরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখছে। নবীজি উনাকে বলছেন, আল হিক, তুমি এক্ষুন গিয়া ওই লোকটার কাছে যে একটু আগে আমারে কি করে গেল, সালাম দিয়ে গেল, এই বেদুইন, তার লগে দেখা করো, তারে সাক্ষাৎ করে বলো যে আমি আল্লাহর কাছে তার জন্য মাগফিরাতের সুপারিশ করেছি এবং আমার আল্লাহ তাকে পুরাপুরি মাফ করে দিয়েছে।
তিনি শুনাইছেন এবং ওই লোকটাকে ওই সুসংবাদ দিয়েছেন। এবং সবচেয়ে মজার কথা হলো, আজকে শত শত বছর থেকে এই চার লাইনের এই সাধারণ এই মুসলমান ভালোবাসার টানে যে শেরটা পড়ছে নবীর ভালোবাসায় কবিতাটা, ওই যে চারটা লাইন এখনো এ আজকেও মানে আমরা আসতো, আমি দেখাইছি বারবার আমার হাজী সাহেবদেরকে, এই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক, যেখানে দাঁড়াইয়া নবীজিকে সালাম দিতে হয় মদিনা মসজিদে নববীতে, যেখানে দাঁড়িয়ে সালাম দেয়, এখানে যে দুইটা খুঁটি আছে, মাঝখানের যে দুই খুঁটিতে স্বর্ণের অক্ষরে স্বর্ণের প্রলেপ দিয়ে লেখা এই চার লাইনের শের, এটা মাঝখান বরাবর এখনো আছে, আজও আছে। এই ওই ওই ব্যাটারে ওই বেদুইন, এই সাধারণ ওই মুসলমান, কিন্তু মহব্বত ছিল কি অসাধারণ, এখনো আছে। এই মাঝখানে যে শেরটা লেখা, এটা এই বেটার শের। আল্লাহ কবুল। ইয়া খায়রা মান দুফিনাত ফিল কা'i আ'যামুহু ফাতাবা মিন তিবিহিন্নাল কা'উ ওয়াল আকামু নাফসিল ফিদাউ লিকবরিন আনতা সাকিনুহু। যে কবরে আপনি শুয়ে আছেন বন্ধু, আমার পুরা জিন্দেগি আপনার জন্য উৎসর্গ করুন। এই সে লিখে নিছেন। তো আমি আজকে এতটুকুই আপনাদেরকে বললাম, মেহরবানি করে প্রত্যেকে একথা বুঝতে শিখেন। তাহলে দুইটা কথা। এক নাম্বার কথা হলো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক মদিনার জিয়ারত আমাদের জন্য দরকার কিনা? কথা বলেন না কেন? আমার মাগফিরাত। কেমনে মাগফিরাত? মানে চাইবো আল্লাহর কাছে, কিন্তু নবীজির কাছে কি চাইবো? সুপারিশ। আপনি কদ্দুর, আমরাও আগে ছাত্র জীবনে সব সময় দেখছি মোহতামিম সাহেবের থেকে ছুটি আনতে হইলে জিম্মাদার ওস্তাদ একজনের কি লাগে? কদ্দুর সুপারিশ লাগে। ওটা গেলে তো আবার মোহতামিম সাহেব কবুল, বুঝছেন? আমাদের শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমী, তিনি ওনার আব্বা যান, হুজুরের আব্বা আমার ওস্তাদ, হুজুরের আব্বাও আমার ওস্তাদ, হুজুর নিজেও আমার ওস্তাদ। আমি দুজনের কাছে, বাপ দুজনের কাছেই পড়ছি। তো হুজুরের আব্বাও অনেক বড় আলেম ছিলেন, হজরত মাওলানা আব্দুল কুদ্দুস সাহেব রাহমাতুল্লাহ আলাইহি, লক্ষ্মীপুরে টুমচর মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল ছিলেন, লক্ষ্মীপুরের সবচেয়ে বড় মসজিদ চক মসজিদের খতিব ছিলেন, এখন শায়েখ যেটার খতিব। তো উনি সব সময় মদিনা জিয়ারত করে এরপরে মক্কায় যেতেন। তো উনি সব সময় বলতেন মক্কায় যাব, তবে মদিনার থেকে যাইতেন আর বলতেন অ্যাডভোকেট ধইরা আগে, এরপরে বিচারকের কাছে যাইতে আসি। বোঝেন নাই কথা? আগে কি ধরছি? অ্যাডভোকেটের ধরে লইছি, অ্যাডভোকেট উকিল ধরে এরপরে কই যাইতেছি। মানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বলে গেছে আকুতি মিনতি যে আপনি কুদ্দুর কইেন যাইতেছি, মালিকের ঘরে যাইতেছি, আপনি কুদ্দুর বললেন।
আলহামদুলিল্লাহ, শায়েখ দামাত বারাকাতুহুম হযরতও এখন প্রত্যেক রমজানের আগে 4-5 দিন আগে সবসময় উমরায় যায়, প্রতি বছরই যায়। আমরাও দুই একবার হুজুরের সাথে যাওয়ার সুযোগ হয়েছে, এইবারও গেছিলাম রমজানে। তে হুজুরও এই তরতিব যে আগে মদিনা হইয়া এরপরে মক্কায় ঢুকে, আগে অ্যাডভোকেট ধইরা উকিল ধইরা এরপরে কই যায় বিচার, বিচারক কে? আল্লাহ। এই জন্য আপনাদের কাছে এই দুইটা কথা বললাম। একটা হলো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা অনুসরণের মাধ্যমে। কিসের মাধ্যমে? নবীকে আল্লাহ পাঠিয়েছেন শুধুই কেবল তার কি করার জন্য? আনুগত্য করা। আর দুই নাম্বার হলো মদিনার জিয়ারত, মানে মক্কা বাদ দিয়ে তো আর মদিনার জিয়ারত হবে না, হবে কি? হবে না। অর্থাৎ হজ্জের সফর অথবা উমরার সফর, হজ এবং উমরা এর মাধ্যমেই আপনি কি যাবেন? মক্কা মদিনার সফর করবেন। আর এই সফরের বরকতের মধ্যে অনেক বরকত আছে, সের মধ্যে একটা অন্যতম বরকত যে আমি যদি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকের সামনে দাঁড়াইতে পারি আর দিল দিয়া চোখের পানি ফেলে যদি আল্লাহর কাছে গুনাহ মাফ চাই, আর নবী যদি শুধু কুদ্দুর কয় আমার লাগে, উনি যদি একটা সুপারিশ করে, উনি যদি একটা সই দিয়া দেবে, একটা কথা বলে আল্লাহর কাছে, তো নিশ্চিত আল্লাহ মাফ করে দেবে। আজকে এতটুকুই কথা। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে মক্কা মদিনার সফর কবুল করে নেন। মালিকের ঘর দেখবেন, আল্লাহর ঘর দেখবেন, রসুলের রওজা পাক দেখবেন। এর চাইতে বড় সৌভাগ্য আর কি হইতে, এর চাইতে বড় সৌভাগ্য আর কি হইতে। কালো গিলাফ দেখলে কেমন হয় গিয়েই দেখেন, সবুজ গম্বুজ দেখলে কেমন হয় গিয়েই দেখেন। আমার সাথী একজন ছিল, ওনারে আমি কত কিছু বলছি, শিখাইছি, উনি বলছে হুজুর আমি রওজা শরীফ যাবে যখন মদিনাতে ঢুকবে এখন, উনি আমি সব ভুলে গেছি, সব ভুলে গেছি, অকিচ্ছু মনে নাই। অর্থাৎ এটা একটা ভালোবাসার বিষয়, মহব্বতের বিষয়। এই জন্য হজের সফর থেকে যেহেতু আসছি, এই জন্য আপনাদেরকে আবারও মনে করাই দিলাম। চলেন সবাই নিয়ত করি, আল্লাহ যেন আমাদের প্রত্যেককে আল্লাহর ঘর জিয়ারতের তৌফিক দান করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দাঁড়িয়ে আমরা যেন আমাদের গুনাহ মাফ চাই আল্লাহর কাছে, আল্লাহ তৌফিক দান করুন। এটা অনেক বড় অনুভূতি, অনেক বড়। আপনি এটা বুঝতেন না মিয়া, মানে আমি যদি অঞ্চি গেছি আপনারা বুঝছেন, কিচ্ছু বুঝছেন না মিয়া। এই অনুভূতি আপনি বুঝবেন না, আপনি সেখানে গেলে বুঝবেন আপনার হৃদয়ের তোলপাড় কাকে বলে। আল্লাহ তৌফিক দান করেন, আল্লাহ কবুল করেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের অনুসরণ, ভালোবাসার দাবিতে নবীর আনুগত্যের তৌফিক দান করেন। চেষ্টা করবেন তো সবাই ইনশাআল্লাহ। সবাই ফিকির করেন ভাইয়া, এটা ভাবতে শিখেন। কথা ভালো কইছে হুজুরে, আমি সব সময় এটা কই, হ্যাঁ হুজুরের কথাটি ভাল লাগে, ভালো কইছে হুজুরে। এরপরে আপনি আসতে আত্মইচ্ছা গেলেন গামনের মতো করে। এই শত বদরের জন্য ওয়াজ করান, আপনার কাছে এনে বইয়ে বইয়ে সার্টিফিকেট লইতে বইছিলেন।
কথা বুঝছেন কিনা বল? বরং সবাই মিলে আমল করার জন্য, সবাই মিলে কি করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করে। জামেয়া মাদানিয়া এই মাদ্রাসা আলহামদুলিল্লাহ সব সময় আমরা আসি। মাদ্রাসাটা ছোট্ট টিনের ঘর, কিন্তু আলহামদুলিল্লাহ আমরা মহব্বত করি। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেম হুজুরও অনেকবার এখানে আসছে, আরও অনেক বুজুর্গানে দিন আসছে। কষ্ট করেই মাওলানা মাহমুদ ভাই, উস্তাদরা ছাত্ররা পড়ালেখা করে থাকে, ছোট্ট এই ব্যবস্থাপনায় সব কিছু মিলাইয়াই কষ্ট করেই থাকে। আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আমি আইসা এখন শুনলাম মাদ্রাসার জন্য, মাদ্রাসার একটা পুরাতন ফ্রিজ ছিল, ফ্রিজটা একদম নষ্ট হয়ে গেছে, মানে একবারে সার্ভিসিং করলেও আর ঠিক হবে না, একবারে বাদ হয়ে গেছে। তো জিজ্ঞাসা করলাম যে নতুন একটা ফ্রিজ আপনার কত হইতে পারে? তো উনি বললেন 39 বা 40,000 টাকা। তো 40,000 টাকাই ধরেন, তাহলে 40,000 টাকা আমরা যদি 80 জন মানুষ 500 টাকা করে দিই তাহলে কত হয়? 40,000 টাকা হয় না? তো যেদ্দূর আমরা আজকে মিলাইতারি, 80 জন যদি 80 জন পাই তাই তো আলহামদুলিল্লাহ। আর যদি যে কয়জন হয় তো এই কয়জন বাকিটা ওনার হাতে দিয়ে যাবো, দায়িত্ব উনি মিলাইব। বাকি 500 টাকা কইরা আল্লাহর বান্দাদের কাছ থেকে নিবেন। এখন যদি কারো থাকে দেন, আর যদি না থাকে তাইলে আপনি পরে দিন। আমার সাথে আসছেন আমার সেলিম ভাই, কোম্পানিগঞ্জ বাজারের ব্যবসায়ী, উনি দিয়ে দিছে 500 টাকা। আল্লাহ কবুল করেন, আল্লাহ মেহের। আমি দিলাম 1000 টাকা, আমার দুইটা নাম, ঠিক আছে না? দেন, আর কেউ দিবেন কিনা বলেন, অথবা পরে দিলে কষ্ট করে বলেন, লিখে নিবে। আর নগদ থাকলে নগদ দেন, যে কয়জনেরই হয়।
দিতে পারে
মাশাআল্লাহ, মাহমুদ ভাই নাম লেখেন এগুলো। 80 জন হইলেই হবে, 500 টাকা করে দিব।
ভাইয়া ভাইয়া
মাশাআল্লাহ। আমার সাথী, আমার অনেক প্রিয় ছাত্র মাওলানা ইয়াহিয়া, আলহামদুলিল্লাহ সেও অনেক সুন্দর বয়ান করে, 500 টাকা দিছেন। ইউসুফ ভাই দিছেন, মাশাআল্লাহ। মুফতি ইউসুফ ভাই 500 টাকা, মাশাআল্লাহ। আল্লাহ আপনি কবুল করে নেন, লিখে নেন। ভাইয়ের নাম কি ভাই?
শরীফ ভাই
এ ভাই, আচ্ছা, কুটি বাজারের ব্যবসায়ী শরীফ ভাই দিবে 5000 টাকা, আল্লাহ কবুল করেন। তো আপনি তো নিছেন গা 10 জন, মাশাআল্লাহ। এই 500 টাকা কে দিল? বশির, আমাদের বশির 500 টাকা নগদ দিল। কে? সাদ্দাম ভাই 500 টাকা। কি নাম ভাই এই 500 টাকাওয়ালা? জি, হাফেজ তাজুল ইসলাম ভাই, ভাইয়া দিছেন 500 টাকা। কি নাম? খলিল আহমদ। জি, খলিল ভাই, মা ভাইয়া দিছেন 500 টাকা, আল্লাহ কবুল করেন। আর কেউ দেন থাকলে দেন, এই 500 টাকাই হিসাব, 80 জন থেকে নিবেন। মাশাআল্লাহ, লিখে নেন নাম। ভাইয়ার নাম কি ভাই? জি, গোলাম হাক্কানি, আরাবারি হুজুরের নাম। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন। আল্লাহ তাআলা হুজুরের কবরকেও নূরে নূরে ভরপুর করে। আমি হুজুরের দেখছি এক দুইবার।
হ্যাঁ, তোমার নাম কি? তা জুয়েল। নগদ দিছ, নগদ 500 টাকা দিছে, দেন ফেরত দিন। আমাদের জুয়েল মাশাআল্লাহ, কয়দিন জিরাইছে হেরাউন আবার আইছে। জুয়েল ধরো। হাফেজ সাইফুল ইসলাম ভাই কই ভাই? মাশাআল্লাহ, কত? 1000 টাকা, আল্লাহ কবুল করেন। 80 জনের হলে এরপরে নেওয়া যেত না, না না, এরপর আমার টেয়ার দরকার কি, ফাউ টাকা বেশি নেবো কেন? ধরেন গুনেন, গুনে রাখেন, কিন্তু দেখেন আমরা এনে গুনেন, এনে কয়জন হয়েছে, মানে 1000-এর দুইজন ধরবেন। এক্ষুনি দোয়া করে দেবো এক্ষুনি ভাই, আমার আরেকটা বয়ান আছে, আমি চলে যেতে হবে। বলেন আরো ভাই বলেন, মাদ্রাসার ছাত্র তোমরা বলো, তোমাদের আব্বুর থেকে নিয়ে দিবা কেউ 500 টাকা। বলো, কোনো ছাত্র যদি পারো বলো যে আমি হুজুর আমি আমার আব্বুর থেকে 500 টাকা নিয়ে দেবো, বাড়িতে বলবা। মোহাম্মদ কাউসার মাশাআল্লাহ 500 টাকা, এ মাদ্রাসার ছাত্র তুমি, মাশাআল্লাহ। বলেন ভাই, আপনারা আর বলেন ভাই, কি নাম ভাই? নাসিম, নাসিম ভাই, আল্লাহ কবুল করেন, 1000 টাকা। এনে 10 জনের টাকা হয়েছে, হ্যাঁ নগদ পাইলাম 500 টাকা, আল্লাহ কবুল করেন। ইউসুফ ভাই মাশাআল্লাহ। এরপরে তামিম ভাই 500 টাকা, আল্লাহ কবুল করেন মাশাআল্লাহ। এই 500 টাকা কমবে না, কিন্তু অনেক ফায়দা হবে, বাচ্চাদের উপকার হবে, মাদ্রাসার ফায়দা হবে। ইব্রাহিম, ইউটিউবাররা এরকম ভালো হয়ে গেলে তো আর হলো না। হ্যাঁ, ইব্রাহিম দিছে 500 টাকা। রিদওয়ান, এ রিদওয়ান, ওর নাম ছিল রবিন, ওর নাম আমি বদলায় রাখছি রিদওয়ান। অনেক সুন্দর নাম না এটা এখন? হ্যাঁ হ্যাঁ, এর নাম আমি বদলাইছি নাম, খানা বাকি রয়েছে জি। আল্লাহ কবুল। আমার শাকের ভাই 1000 টাকা, আল্লাহ কবুল করো ভাইয়া। শাকের ভাইয়ের নাম লেখেন, মন কষাইনি না, শাকের ভাই তো চেনে, মাহমুদ ভাই চেনে মাশাআল্লাহ। আর কেউ, আর কেউ বলেন, হয়ে যাবে ইনশাআল্লাহ। কি নাম? রবিউল ভাই 1000 টাকা, আল্লাহ কবুল করেন, আলহামদুলিল্লাহ। নওজোয়ান ভাই তোমরাও বলো ভাইয়া, বলো 500 টাকা দাও মাদ্রাসার জন্য, ফায়দা হবে ইনশাআল্লাহ। আপনাদের কাগজে কয়জন হয়েছে দেখেন, কেমনে বুঝবেন? 10,000 5,000 এড়িয়ে তো আবার। হ্যাঁ, আপনার এখানে চারটাই কি 500 টাকাওয়ালা? আপনার এখানে মাস কে এটা? হ্যাঁ মাশাআল্লাহ, মহিউদ্দিন ভাই, ওই ভাই 500 টাকা ফেরত দিতাম, 1000, আল্লাহ কবুল করেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আবু হানিফ ভাই 500 টাকা, আলহামদুলিল্লাহ। যারা লিখাইছেন পরে দেওয়ার দয়া করে খুব দ্রুত, আপনি মনে করেন নভেম্বর ডিসেম্বরের দিকে দিলে এইটা নিতে হবে না, আপনি ফ্রিজ দিয়ে কিনবে বেটা শীত কাজে এক্ষুনি দিয়ে দিবেন, মানে দুই একদিনের মধ্যে টাকাটা দিয়ে দিবেন। 500 টাকা, 1000 টাকা, 5000 যাই বলছেন, আল্লাহ আপনাদেরকে সর্বোত্তম বিনিময় দান করেন। জি ভাই, এরপরে আর কেউ বলবেন? আল্লাহ আপনাদেরকে উত্তম কবুল করেন। দেখেন এবার মিলায় দেখেন কত হয়েছে, বাকিগুলো আপনি ফিকির করে নিয়ে নিন, হয়ে যাবে ইনশাআল্লাহ। এরকম আরো দুই এক ভাই এটাই করবেন বলে আমি কইছি, বলে হুজুরে কইছে 500 টাকা, এর বেশি নিয়েন না। উনি দুইবার দুইটা দিলে দুইজনের নাম দিব, দুইজনের হিসাব 80 জন ধরে আমি হিসাব মিলাইব। এনে গুনবেন কতজন হয়েছে, নগদ টাকা এটা 80টা হিসাব, 500 টাকার 80 টাকা, 5000 টাকা যে দিছে সে 10টা নাম ধরবেন তার, দইরা বাকি যে কয় টাকা লাগে ওই কয় টাকা মিলাই নেবেন। আর কিছু? জি মাশাআল্লাহ, শায়েখ আসবেন সেপ্টেম্বরের 7 তারিখ আমাদের এখানকার ইসলাহি মজলিস, আল্লাহ চাহে তো ইনশাআল্লাহ আমার পরম শ্রদ্ধেয় শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমী হুজুর আসবেন মাগরিব বাদ। হ্যাঁ মাগরিব বাদ নি বয়ান এশাবাদ। কে? ইউসুফ বিন ইকবাল সাহেব, আমাদের প্রিয় মাওলানা মুফতি ইউসুফ বিন ইকবাল, অনেক সুন্দর বয়ান করে ওই মাওলানা, হ্যাঁ ওর বয়ানও শুনবেন, আল্লাহ তৌফিক দান করেন। আচ্ছা আচ্ছা, আগামীকাল আমাদের দাওয়াত ও তাবলীগের পুরাতন সাথীদের জোড় আসরবাদ হাসপাতাল মসজিদে, এখান থেকে যাত্রাবাড়ি থেকে জামাত আসছে। হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমাদের মুফতি মনিরুজ্জামান সাহেব হুজুর উনি আসবেন, আল্লাহ কবুল করে নেন। ওনার তাশকিলেই আমি প্রথম চিল্লার জন্য তশকিল হয়েছিলাম এবং আলহামদুলিল্লাহ 2022 সালে চিল্লার সফরে গেছিলাম। এই বছর আমি রমজান মাসে উমরায় গেছিলাম মক্কা মদিনা, আবার এবার হজে গেছি। তো রমজানের শেষ দশকে এতেকাফের সময় আমি আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব হুজুরের সাথে তো এতেকাফ করি আজকে প্রায় 11 বছর। তো রমজানে একদিন রাত্রে হুজুরে আমারে বলতেছে একা এই এতেকাফ অবস্থায় মসজিদে, মাওলানা আপনি তো এইবারই প্রথম, অন্যান্যবার আমি কখনো হয়তো হজে গেছি নয়তো উমরায় গেছি, মানে একই বছরে হজ এবং উমরা দুইবার মক্কা মদিনার সফর আর হয় নাই আমার, এইবারই প্রথম। তো হুজুরে বললেন যে যেহেতু এইবার আপনি হজেও যে চাইবেন উমরায়ও গেছেন, তো একটা নিয়ত করেন এইবার আপনি 40টা দিন একটা চিল্লা তাবলিগে আল্লাহর রাস্তায় বের হন, তাইলে আল্লাহর বান্দাদের উপকার হবে, আপনারও উপকার হবে। আমি বললাম ঠিক আছে, আমি এক কথায় রাজি, মাহফিল টাহফিল ইডি সব এক সাইড করে রাখবো, যা হইব। আলহামদুলিল্লাহ এই আশায় হুজুরের জবান দিছি এবং ইনশাআল্লাহ 26 তারিখ জুমার দিন, এই মাসে 26 তারিখ বাদ জুমা আমাদের জামাত আমরা চিল্লা বের হবো ইনশাআল্লাহ।
আল্লাহ কমপক্ষে 15 থেকে 20 জন আলেম আমার সাথে যাবে ইনশাআল্লাহ। আরো আওয়াম সাথী আছে, এখান থেকে কেউ নেওয়া যেত না, কইলে হইতো না, না ওইটি নিয়ে ঝামেলায় আছে, আগে কইয়ে রাখছি। মানে কারে নিমু বহুজন প্রার্থী, এর মধ্যে আমি আমাদের অঞ্চলের না কোন দিকে তো কাকরাইল যাব আমরা, কাকরাইল থেকে যেখানে দেয়। 2022 সালে আমি এক চিল্লার সফরে ছিলাম খুলনা, আলহামদুলিল্লাহ 40 দিন আল্লাহর দয়ায়, আল্লাহর দয়ায় 40 দিনের মেহনতে আমরা 7টা উপজেলায় 40 দিনে মেহনত করছি। যেমন এক উপজেলায় না, 7 উপজেলা, 270 জন সাথী নিয়ে এক চিল্লার জন্য কাকরাইল আসছে, 17 জামাত, এর মধ্যে 57 জন আলেম এক চিল্লার জন্য বের হয়েছে ওই বছর। আল্লাহ যেন এবারও আমাদেরকে সুস্থতার সাথে খেদমতের তৌফিক দান করে। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম।